বিশ্বের প্রথম দেশ হিসেবে ১৬ বছরের নিচে শিশুদের জন্য বড় ধরনের সোশ্যাল মিডিয়া নিষেধাজ্ঞা চালু করেছে অস্ট্রেলিয়া। বিশ্বকে এ জায়গায় নেতৃত্ব দানকারী একটি আইন কার্যকর করতে চলেছে দেশটি। কিন্তু আইন কার্যকর হওয়ার আগেই সেটি ভাঙার উপায় খুঁজে ফেলেছে কিশোর কিশোরীরা। ফলে নীতিটির কার্যকারিতা নিয়ে দেশজুড়ে নতুন করে প্রশ্ন উঠছে। অস্ট্রেলিয়ার নতুন আইনে টিকটক, স্ন্যাপচ্যাট সহ ১০টি প্রধান প্ল্যাটফর্মকে বাধ্য করা হয়েছে ব্যবহারকারীর বয়স যাচাই করতে। নিয়ম ভাঙলে সর্বোচ্চ $৪৯.৫ মিলিয়ন জরিমানার শর্তও আছে। সরকারের দাবি, এ আইন শিশুদের অনলাইন ক্ষতি, পর্নোগ্রাফি, হিংসাত্মক কন্টেন্ট ও সাইবার বুলিং থেকে রক্ষা করবে। কিন্তু বিশেষজ্ঞরা বলছেন, বয়স যাচাই প্রযুক্তি এখনও যথেষ্ট নির্ভরযোগ্য নয়। ভুয়া ছবি, ভিপিএন অথবা অভিভাবকের ইমেল ব্যবহার করে নীতিকে সহজেই ফাঁকি দেয়া যায়। মেলবোর্ন বিশ্ববিদ্যালয়ের গবেষণায় দেখা গেছে, মাত্র $২২ মাস্ক দিয়েই কিছু ক্ষেত্রে মুখ শনাক্তকরণ ব্যবস্থা ব্যর্থ করা গেছে। এছাড়া অনেক অভিভাবকই সন্তানদের নিষেধাজ্ঞা এড়িয়ে যেতে সাহায্য করতে পারেন। সরকারি জরিপে এমন ইঙ্গিতও মিলেছে। সমালোচকরা আরও আশঙ্কা করছেন, মেইনস্ট্রিম সোশ্যাল মিডিয়ায় প্রবেশ নিষিদ্ধ হলে শিশুরা আরও ঝুঁকিপূর্ণ চ্যাটরুম বা কম নিয়ন্ত্রিত ওয়েবসাইটে ঝুঁকে যেতে পারে। ইউটিউব সতর্ক করে বলেছে, অ্যাকাউন্ট না খুলে ব্রাউজ করলে শিশুরা আরও বেশি অনিরাপদ কন্টেন্টের মুখোমুখি হতে পারে। অস্ট্রেলিয়ার অনলাইন সুরক্ষা বিশেষজ্ঞদের এক অংশ মনে করেন, নিষেধাজ্ঞা নয়, বরং সোশ্যাল প্ল্যাটফর্মগুলোর কঠোর কন্টেন্ট নিয়ন্ত্রণ ও অ্যালগরিদম নিয়ন্ত্রণই হতে পারে কার্যকর সমাধান। সরকার অবশ্য বলছে, এটি কেবল শুরু। আরও শক্তিশালী ডিজিটাল ডিউটি অফ কেয়ার আইন আনা হবে, যাতে টেক কোম্পানিগুলোকে ব্যবহারকারীর ক্ষতির জন্য সরাসরি দায় নিতে হয়। অস্ট্রেলিয়ার যোগাযোগ মন্ত্রী আনিকা ওয়েলস বলেন, শিশুদের একটি প্রজন্মকে রক্ষা করার কাজ এটি। চ্যালেঞ্জ আছে, কিন্তু প্রচেষ্টা চালিয়ে যেতে হবে।